বাংলাদেশের ইতিহাসে জমিদাররা ছিলেন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বিশেষ করে ব্রিটিশ আমলে বা ব্রিটিশ শাসন আমলে জমিদারদের ভূমিকা ছিল অনেক। জমিদাররা ছিল তখনকার সময় এলিট শ্রেণী। আজকে সেরকম একটি জমিদার বাড়িতে আমরা এসেছি। এই জমিদার বাড়িটি নরসিংদী সদর উপজেলার পাইকারচর ইউনিয়নের মেঘনা নদীর তীরে বালাপুর গ্রামে অবস্থিত। জমিদার নবীনচন্দ্র সাহা 320 বিঘা জমির উপর প্রতিষ্ঠা করেন এই বালাপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পাশেই মেঘনা ঘাট, আর এই ঘাটকে কেন্দ্র করেই নবীনচন্দ্র সাহা এই বাড়িটি বানিয়েছিলেন। শত শত বছরের পুরনো ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটির নির্মাণ শৈলী দারুণ দৃষ্টিনন্দন ও চমৎকার। 103 কক্ষের এই বিশাল বাড়িটির উত্তর দিকে একতলা, দক্ষিণে দোতলা, পূর্ব দিকে তিনতলা এবং পশ্চিমে দোতলা ভবন রয়েছে। ফ্লোরে মোজাইক এবং টাইলসের ব্যবহার দেখেই বুঝতে পেরেছি তখনকার সময়ে এই জমিদার বাড়িটি কতটা বিলাসবহুল ছিল। দরজা জানলাগুলো ফুল ও লতাপাতা সহ বিভিন্ন মনোমুগ্ধকর কারুকার্যে সজ্জিত। কারুকার্য সমৃদ্ধ দুর্গাপূজার মণ্ডপ দেখে এই জমিদার বাড়ির সেকালের আভিজাত্য ও জাঁকজমকতা বোঝা যায়। এই বাড়ির দুটি মন্দির এখনো অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সে সময় এখানে অতিথিদের থাকার জন্য আরো একটি সুন্দর ভবন ছিল। অযত্নে অবহেলায় এই ভবনটি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এই ভবনের ছাদের যে রেলিংগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি এখনো অক্ষত অবস্থায় আছে। এগুলো অযত্নে অবহেলায় আর কতদিনই বা টিকে থাকবে, আমার মনে হয় আর কিছুদিন পরে এটি বিলুপ্ত হয়ে যাবে। লোকমুখে শোনা যায় এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা জমিদার নবীনচন্দ্র সাহা ছিলেন অত্যন্ত সংস্কৃত মনা একজন মানুষ। সন্ধ্যা হলেই এই জমিদার বাড়ির উঠানে বসত বিশাল বড় গানের আসর এবং তিনি যে এই 320 বিঘা জমির উপরে জমিদার বাড়ি বানিয়েছেন, এখানে কিন্তু অনেকগুলো ভবন আছে, যেই ভবনগুলোর পাশাপাশি এমন একটা ভবন ছিল যেখানে নর্তকীদের জন্য আলাদা ভবন ছিল। সেই ভবনে নর্তকীরা এসে থাকতো এবং নাচ গান করত। যতদূর জানা যায়, আমি যে ভবনের ছাদে দাঁড়িয়েছি এই ভবনটি নর্তকীদের জন্য রাখা ছিল। এই ভবন থেকে কিন্তু মেইন ভবন দেখা যাচ্ছে, মানে এই যে সামনে যে ভবনটি দেখা যাচ্ছে এই ভবনেই জমিদার নবীনচন্দ্র সাহা থাকতেন। আমি চেষ্টা করেছিলাম এই ভবনের ছাদে ওঠার জন্য, কিন্তু কোনোভাবেই উঠতে পারিনি, কারণ ছাদে ওঠার জন্য সবগুলো দরজা বন্ধ ছিল। আমি যতদূর জানি এই জমিটা সরকারের, মানে এই জমিগুলো এখন সরকারি জমি হয়ে গেছে। কিন্তু এখানে দেখতেছিলাম যে কিছু পরিবার বসবাস করতেছে, জানি না তারা কিভাবে বসবাস করতেছে। তারা আসলে ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না, এই জন্য আমি তাদেরকে জোরাজুরি করিনি। এই যে মন্দিরটি দেখা যাচ্ছে এবং ওই পাশে আরেকটা মন্দির দেখা যাচ্ছে, এই দুইটা মন্দিরই তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত চালু আছে। জমিদার বাড়ির পশ্চিম দিকে গিয়ে দেখতে পেলাম বিশাল বড় একটি পুকুর রয়েছে এবং সেই পুকুরে দুটো শান বাঁধানো ঘাট রয়েছে, যে ঘাটগুলো একদমই নষ্ট হয়ে গেছে। মানুষ খুব কষ্টে এগুলোকে এখন ব্যবহার করতেছে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং এরকমের জমিদার বাড়ির ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা নেক্সটে আপনারা কোন জমিদার বাড়ির ভিডিও দেখতে চান, অথবা আপনাদের এলাকায় যদি কোনো জমিদার বাড়ি থেকে থাকে তাহলে আমাকে বলবেন, আমরা ওখানে গিয়ে ভিডিও করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।